কেমন আছেন সবাই? আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এ স্বাগতম। এখানে আমরা আলোচনা করব নানা মজার বিষয়, সচেতনতামূলক তথ্য নিয়ে, যা আপনাদের নতুন কিছু শেখাবে। সুমন, একজন ব্যাংক কর্মকর্তা, হঠাৎ এক অদ্ভুত সমস্যার মুখোমুখি হলেন। অফিস মিটিংয়ে বুক ধরফর, মাথা ঘোরা, গলা শুকিয়ে আসা, মনে হচ্ছিল যেন মারা যাচ্ছেন। হাসপাতালের সব রিপোর্ট স্বাভাবিক এলেও এই আতঙ্ক বারবার ফিরে আসতে লাগল। অফিসে, বাসে, এমনকি ঘুমের মধ্যেও এই কি কিছু না ফিরে আসায় সুমন ভয় পেতে শুরু করলেন। আত্মবিশ্বাস কমে গেল, কাজ থেকে মন উঠে গেল, নিজেকে গুটিয়ে নিলেন। অবশেষে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে গেলে জানা গেল, এটি Panic Disorder. ডাক্তার বোঝালেন, এটি একটি মানসিক রোগ, তবে সম্পূর্ণ চিকিৎসাযোগ্য। সঠিক ওষুধ ও থেরাপির মাধ্যমে সুমন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সুমন এখন স্বাভাবিক জীবনযাপন করছেন। মনে রাখবেন, Panic Disorder কোনো দুর্বলতা নয়, এটি একটি চিকিৎসাযোগ্য অবস্থা। এমন সমস্যায় ভুগলে দ্রুত মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক চিকিৎসায় আপনিও সুস্থ হতে পারেন। প্রতি সপ্তাহে নতুন পর্ব আসছে, যেখানে থাকবে নতুন নতুন গল্প আর আলোচনা। তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর মিস করবেন না কোনো আপডেট। দেখা হচ্ছে পরের পর্বে।